এক উদ্দেশ্য, আগামী নির্বাচনে আমরা বিএনপির মনোনীত প্রার্থীকে ভোট দিয়ে বিজয়ী করতে চাই এবং সরকার গঠনে আমরা তারেক রহমান সাহেবকে সহযোগিতা করতে চাই। যেমন নেতৃত্ব দিয়ে গেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জাতি এখন প্রত্যাশা করে তাদের সুযোগ্য সন্তান আগামী দিন ইনশাল্লাহ ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার দেশকে যে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছে, এর থেকে উত্তরণ ঘটাতে পারে একমাত্র সুযোগ্য নেতা তারেক রহমান। সেই জন্য আমি সবাইকে আহ্বান জানাবো, আসেন আমরা সকল ভোটারের কাছে যাই, জনগণের কাছে যাই এবং বলি যে আগামী নির্বাচনের জন্য প্রস্তুতি গ্রহণ করার জন্য। এবং যারা বিভিন্ন রকম বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, বিএনপির বিরুদ্ধে কথা বলছে, সেগুলা যেন আমরা আমলে না নেই। কারণ ওগুলা আমলে নিলে শুধু বিএনপির ক্ষতি হবে তা না, আমাদের ক্ষতি হবে তা না, দেশের ক্ষতি হয়ে যাবে। সেই কারণে সেগুলো আমলে নেওয়া যাবে না। এবার আমি আমাদের রাজনীতি সম্পর্কে, যেহেতু সংক্ষিপ্ত সময়, রাজনীতি সম্পর্কে আমি কিছু কথা বলতে চাই। আমি ছাত্র অবস্থা থেকে ৭৭ সাল থেকে ফতুল্লা সিদ্ধিরগঞ্জ এলাকার মানুষের সাথে কাজ করে আসছি। তখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আবার সিদ্ধিরগঞ্জ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, ফতুল্লা থানা ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান হয়ে কাজ করে আসছি, সমবায় সমিতি গঠন করে কাজ করে আসছি, উপজেলা চেয়ারম্যান, পার্লামেন্ট মেম্বার হিসাবে কাজ করে আসছি। আমার কাজের ধারাবাহিকতা সম্পর্কে আপনাদের কিছু বলার প্রয়োজন নাই। ৭৭ সাল থেকে এ পর্যন্ত যে ধারাবাহিকতার মধ্যে আমি আসছি, আমার প্রিয় সহকর্মীদের কাছে আমি একটি অনুরোধ আজকে করে যেতে চাই। এই কাশিপুরের মাটিতে অনেক কৃতি সন্তান জন্মগ্রহণ করেছে। আমি দেখেছি জনপ্রিয়তার শীর্ষে কারা কারা ছিল। এখানে চেয়ারম্যান যিনি ছিলেন দাইমুদ্দিন আহমেদ সাহেব, সাত্তার ভাই, শাহাবুদ্দিন শাহভাই, তাদের সাথে আমি কাজ করেছি। এখানকার অনেক অসংখ্য মেম্বার ছিলেন যারা অত্যন্ত যোগ্য এবং দক্ষ, তাদের সাথে আমি কাজ করেছি। যেখানে প্রগতির চাকা সামনের দিকে যাবে, এখন দিকে সেটা পিছনের দিকে যাচ্ছে। উপযুক্ত নেতৃত্ব গড়ে উঠছে না। যতই আমরা নেতৃত্বের দাবি করি আন্দোলন সংগ্রামে, জনগণের কাছে গ্রহণযোগ্যতা সম্পন্ন নেতৃত্ব আর গড়ে উঠছে না। আমি বিনীতভাবে আমার নেতাকর্মীদেরকে অনুরোধ করতে চাই, গণমানুষের নেতা হওয়ার জন্য যেই যোগ্যতার প্রয়োজন, সেই যোগ্যতা অর্জন করার জন্য আমাদের সবাইকে চেষ্টা করতে হবে।
ধারাবাহিকতার মাধ্যমে আজকের এই সভায় আপনাদের সামনে বক্তৃতা করছি। কিন্তু দেখা যায় এখন যারা জনপ্রতিনিধি হতে চায়, হঠাৎ করে নেমে এসে কখনো দেখা যায় পানিতে পা ভিজিয়ে একটা স্ট্যাটাস দেয়, কখনো দেখা যায় চিকিৎসা সামগ্রী নিয়ে এসে সেটা বিতরণ করে সে জনগণের ভোট পেতে চায়, কখনো দেখা যায় কোনো আবর্জনা দূর করে মানুষকে দেখাতে চায় সে জনসেবক, সেইভাবে সে নেতা হতে চায়। এইভাবে নেতা হওয়ার কোনো সুযোগ নাই, এইভাবে নেতা হওয়া যায় না। নেতা হতে হলে কন্টিনিউয়াসলি জনগণের সাথে সুখ দুঃখের সাথী হয়ে থাকতে হবে। আমাদের দেশের জনগণ একজন জনপ্রতিনিধির কাছে বাড়ি গাড়ি ধন সম্পদ চায় না, শুধু চায় একটা ভালোবাসা, শুধু চায় হাসি মুখে তার সাথে কথা বলুক, সে সামনে গেলে অন্ততপক্ষে তাকে মূল্যায়ন করুক, এটা চায়। কিন্তু আমরা যারা আজকে রাজনীতি করি সব ভুলে গেছি। আমাদের লোভ লালসা হলো অর্থ সম্পদের দিকে, আর অর্থ সম্পদ হলেই মনে করি আমি নমিনেশন কিনে আনবো কিংবা অর্থ দিয়ে মানুষের মাথা কিনে নিয়ে আমি নেতা হয়ে যাব।